বাইরে ঝরঝরিয়ে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, অঝোর ধারা, একটুও কোনো থামাথামির কোনো রেশ নাই। তার মধ্যে আজ ছিল বৃহস্পতিবার, সন্ধ্যা পূজা শেষ করে তারপরে গেলাম খিচুড়ি রান্না করতে। আর এই যে এখন ফল মিষ্টি দিয়ে মা লক্ষ্মীর সন্ধ্যার পূজাটা শেষ করে নিচ্ছি। আর প্রতি বৃহস্পতিবারে আমি এই যে লক্ষ্মীর পাঁচালি পড়ি, আর লক্ষ্মীর পাঁচালির সাথে দূর্বা, একটা কাঁচা কয়েন আর কিছু আতপ চাউল দিয়ে আমি লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমার মা লক্ষ্মীর ঘটও বসিয়েছি। তারপরে পূজা পার্বণ শেষ করে চলে আসলাম কিচেনে। আর এখন রান্না করব খিচুড়ি। আজকে মনটা অনেকটাই খারাপ ছিল, বাইরে ওয়েদার বৃষ্টি, কিন্তু দুপুরের রান্না আমার আগেই হয়ে গেছিলো, এই জন্য আর মানে দুপুরে খিচুড়িটা করতে পারিনি। আর যেহেতু ওর বাবা অফিসে থাকে, অফিসে খায় দুপুরে, আর খিচুড়িটা গরম গরম সবাই একসাথে খেলে বেশি মজা লাগে, এই জন্য আর দুপুরে করা হয়নি, রাতেই করতেছি। আর ছেলেটার আমার জ্বর আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ, জ্বর কমেই না। তো ও বলতেছে যে মা একটু খিচুড়ি হলে হয়তো খেতে পারি, কিছুই খাচ্ছে না তো, এই জন্য ভাবলাম যে দেখি খিচুড়িটা করে যদি খাই। তো এদিকে আদাও শেষ হয়ে গেছে, এখন আদা যে ছিলে ব্লেন্ডার করব সেই সময় বা ধৈর্য হচ্ছে না আমার, তো তাই কোনো রকমে কেটে আমি ব্লেন্ডার করে নিয়েছি এই যে। তারপরে আর ব্লেন্ডার করলে না খোসা টোসা কিছুই থাকে না আর। তারপরে আমি আজকে একটু চিংড়ি মাছ দিয়েছি, নারকেল, আদা বাটা, ক্যাপসিকাম, টমেটো, তো এসব দিয়ে, এই যে টমেটো পেস্ট ছিল ঘরে আমার সেটাই দিয়ে দিলাম। তো এইসব দিয়েই হচ্ছে আজকে খিচুড়িটা করতেছি, পোলাও চাল আর মুসুরের ডাল দিয়ে। তো খিচুড়িটা এক একজন এক এক পালি করে। আমি কিন্তু প্রথমে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে চিংড়ি মাছটাকে দিয়ে ভেজে নিয়েছি, দেখেছেন আপনারা সবাই। তারপরে এই যে জল দিয়ে পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এটা কিন্তু গোটা গোটা থাকে খিচুড়ির মধ্যে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
অনেকেই তো পেঁয়াজ রসুন ভেজে খিচুড়িটা রান্না করেন, অনেকে ফোড়ন দিয়ে রান্না করেন। তো আমার মতো এভাবে করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি যেভাবে করলাম সেম প্রসেসে যদি খিচুড়িটা রান্না করেন দেখবেন কি মজাটা লাগে। তো বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে অযোধ্যারায়, আর ঘরে হচ্ছে আমার খিচুড়ি, আহ সেই টেস্টি। আর খিচুড়িটা আমি আজকে ল্যাটকা খিচুড়ি করেছি, আমাদের ল্যাটকা খিচুড়ি বেশি পছন্দের। আর যদি ভুনা খিচুড়ি বা ঝুরো ঝুরো খিচুড়ি করি ওটার সাথে কিন্তু আবার মানে মাংস অথবা অন্য কিছু না হলে মজা লাগে না। আর এই ল্যাটকা খিচুড়িটা ডিম ভাজির সাথে খেতে বেশি ভালো লাগে। আবার ডিমের টক, বেগুন ভাজি, বেগুনের টক হলে তো আর কোনো কথাই নাই। আজকে ইচ্ছা ছিল আমার ডিমের টক করব, কিন্তু কি আর করা, করে উঠতে পারলাম না, রাত হয়ে গেছে অনেকটাই। সন্ধ্যার থেকে যেহেতু পূজা টুজা দিয়ে উঠতে উঠতে আমার আজকে আটটা বেজে গেছে। বৃহস্পতিবার দিন সন্ধ্যা পূজা শেষ করে বের হতে প্রায় আমার এক দেড় ঘন্টা সময় লেগে যায়। আর বৃষ্টির দিন হলেই তো মনটা চায় একটু খিচুড়ি খেতে, কি আর করা। তো আমি আসলে ব্যস্ততার মধ্যে যা পেরেছি এতটুকুই আয়োজন করেছি। কেমন লাগলো আমার খিচুড়ি রান্নার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।